মাঠের আলো তখন ঝাপসা হয়ে আসছে, গ্যালারিতে হাজারো মানুষের রুদ্ধশ্বাস অপেক্ষা। কেউ ভাবেনি দুই হাজার ছাব্বিশ সালের দুই জানুয়ারি রাতে সিলেটে এমন কিছু ঘটবে যা রূপকথাকেও হার মানাবে। অনেকে বলেছিল সময় ফুরিয়ে গেছে, ব্যাটের ধার কমেছে, শরীর আর আগের মতো সায় দেয় না। কিন্তু বাঘ বুড়ো হলেও যে শিকার ভুলে যায় না, তার প্রমাণ দিতেই বোধহয় আজকের এই রাতটা তুলে রাখা ছিল। সিলেট টাইটান্স যখন একশো চুয়াল্লিশ রানে আটকে গেল, ফাহিম আশরাফ আর মুস্তাফিজুর রহমানের বোলিং তুপে যখন তাদের ইনিংস তাসের ঘরের মতো ভেঙে পড়ল, তখন মনে হয়েছিল ম্যাচটা একপেশে হতে যাচ্ছে। কিন্তু ক্রিকেটের দেবতা আজ অন্য চিত্রনাট্য লিখে রেখেছিলেন। লক্ষ্য মাত্র একশো পঁয়তাল্লিশ, অথচ এই রান তাড়া করতে নেমে যখন পঁচানব্বই রানে চার উইকেট হারিয়ে ধুঁকছে rongpur raiders, তখন সিলেটের গ্যালারিতে জয়ের উৎসব শুরু হয়ে গেছে। ঠিক তখনই ক্রিজে এলেন সেই মানুষটি যাকে দুনিয়া চেনে সাইলেন্ট কিলার নামে, মাহমুদুল্লাহ রিয়াদ। মাঠে নামার সময় রিয়াদের কানে ছিল অধিনায়ক সোহান আর কোচ মিকি আর্থারের সেই বিশেষ মন্ত্র। ম্যাচ শেষে সোহান নিজেই ফাঁস করেছিলেন সেই গোপন কথা। এটা ছিল এক সুপরিকল্পিত ট্যাকটিক্যাল মুভ। রিয়াদকে দেয়া হয়েছিল খোলা মাঠের লাইসেন্স, যাও নিজের মতো করে ম্যাচটা শেষ করে আসো। আর রিয়াদ তিনি যেন এই সুযোগের অপেক্ষায় ছিলেন। ভাবুন তো একবার, ষোলো বলে চৌত্রিশ রানের এক টর্নেডো ইনিংস, কোনো হাক ডাক নেই, নেই কোনো বাড়তি উত্তেজনা, শুধু ব্যাটের প্রতিটি আঘাতে বিদ্ধ করা প্রতিপক্ষকে। পাঁচটি চার আর একটি ছক্কায় তিনি যখন মাঠ দাপিয়ে বেড়াচ্ছিলেন, তখন সিলেটের বোলাররা অসহায় হয়ে তাকিয়ে দেখা ছাড়া আর কিছুই করতে পারছিলেন না। সাত বল বাকি থাকতেই জয় নিশ্চিত করে যখন তিনি মাঠ ছাড়ছেন, তখন চারদিকে শুধু তার নামেরই গর্জন। ম্যাচ শেষে মাইক্রোফোন হাতে যখন দাঁড়ালেন, একরাশ নম্রতা নিয়ে তিনি বললেন, আলহামদুলিল্লাহ, দলের জয়ে অবদান রাখতে পেরে ভালো লাগছে। কিন্তু তার পরের কথাগুলো ছিল যেন এক অদৃশ্য হুঙ্কার। রিয়াদ জানালেন, এই বিপিএলে তার এখনো অনেক কিছু প্রমাণ করার বাকি আছে। তিনি বিশ্বাস করেন টি টোয়েন্টিতে সুযোগ থাকলে খেলাটা শেষ ওভার পর্যন্ত না টেনে আগেই শেষ করে দেয়া ভালো, কারণ শেষ ওভারে যে কোনো কিছু হতে পারে। মাহমুদুল্লাহ রিয়াদের এই আত্মবিশ্বাস আর নুরুল হাসান সোহানের সেই দূরদর্শী সিদ্ধান্ত, সব মিলিয়ে দুই জানুয়ারি রাতটা ছিল রংপুরের। যারা ভেবেছিলেন রিয়াদের গল্পটা শেষ হয়ে গেছে, তারা আজ নতুন করে পাতা উল্টানো শুরু করুন।